হ্যালো, আমি জাহিদ হাসান ডিমেল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদেরকে একটি মাউস রিভিউ করে দেখাবো, যেটি হচ্ছে একটি গেমিং মাউস। এটি হচ্ছে লজিটেক ব্র্যান্ডের পাঁচশো দুই হিরো মডেলের একটি মাউস। তো এটি হচ্ছে মাউসটি। তো আজকের এই ভিডিওটি আমি তিনটি ভাগে ভাগ করছি। প্রথম ভাগে হচ্ছে এই মাউসটির বিল্ড কোয়ালিটি, ফাংশনালিটি এবং এই মাউসটি আমাদেরকে কী কী ফিচার্স অফার করছে। আর দ্বিতীয় ভাগে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে এসে কি এই মাউসটি কি আদৌ কিনা ঠিক হবে। তিন নম্বর আমরা আলোচনা করব এই মাউসটির বাজেট এবং এটা কি ভ্যালু ফর মানি হবে কিনা বা অন্যান্য মাউস কি রেঞ্জে আছে কিনা, তো সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। চলুন তা আমরা শুরু করি মাউসটির বিল্ড কোয়ালিটি দিয়ে। মাউসটি বানানো হয়েছে হাই কোয়ালিটির প্লাস্টিক ও রাবার গ্রিপ দিয়ে, যাতে মোট এগারোটি প্রোগ্রামেবল বাটন রয়েছে। স্ক্রল হুইলে রয়েছে দুইটি মোড, একটিতে ক্লিক আর একটিতে বাই ক্লিক, অন্যটিতে হাইপার ফাস্ট ফ্রি স্ক্রল রয়েছে। আপনি যদি চান মাউসটিকে আপনি অনেকভাবে ঘোরাতে পারেন অনেকক্ষণ ধরে বিনা বাধায়, তো ওই অপশনটাকে আর কি এখানে বলা হয়েছে হাইপার ফাস্ট ফ্রি স্ক্রল। আর এই মাউসটিতে রয়েছে ওয়েট কাস্টমাইজ সিস্টেম। আপনি আপনার ইচ্ছা মতো মাউসটিতে ওয়েট কাস্টমাইজ করে নিতে পারবেন। মূলত মাউসটির ওজন হচ্ছে একশো একুশ গ্রাম এবং এটি কাস্টমাইজের অনুপাতে আপনি একশো উনচল্লিশ গ্রাম পর্যন্ত বাড়াতে পারবেন। আর এই মাউসটির পারফরমেন্সের কথা যদি আসি, তাহলে মাউসটিতে ব্যবহার করা হয়েছে লজিটেক হিরো এর twenty five K sensor, D P I up to twenty five thousand six hundred. তো আপনি মাউসটিতে অসাধারণ ডিপিআই পাবেন এবং এটি গেমারদের জন্য খুবই কার্যকর। আর এতে রয়েছে zero acceleration, one millisecond response time and one thousand hertz polling rate, যার ফলে আপনি Valorant, Call of Duty, Apex Legend, Free Fire যে কোনো গেমেরই ট্র্যাকিং একদম নিখুঁতভাবে পাবেন। আর বিশেষ করে আমি পাবজি এবং ফ্রি ফায়ার খেলেছি এটায়, তো আমি খুবই ভালো পারফরমেন্স পেয়েছি। আর এই মাউসটি মূলত একটি প্রিমিয়াম সেগমেন্টের মাউস হয়, এতে যে ফিচার্সগুলো আমাদেরকে অফার করছে সেটি অসাধারণ আসলে। আর আমি এই মাউস টেকনিক্যাল স্পেসিফিকেশনের দিকে যদি আসি, তাহলে এখানে আমরা এই মাউসটিতে বলতে পারি হিরো সেন্সর ইউজ করা হয়েছে। রেজুলেশন বা ডিপিআই যেটা বলি আমরা, ওয়ান হান্ড্রেড থেকে আমি কাস্টমাইজেবল, এটাকে আমি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড ডিপিআইতে নিতে পারি। এটা নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করা যায়। আর এতে ম্যাক্স অ্যাক্সেলারেশন যেটা, সেটা হচ্ছে আপনার চল্লিশ গিগাহার্জ। আর ম্যাক্স মাউস স্পিড যেটা, সেটা হচ্ছে ফোর হান্ড্রেড আইপিএস। আর এই মাউসটার হচ্ছে যে কানেক্টিভিটি, সেটা হচ্ছে আপনার ডাটা কেবলের ইউএসবি ডাটা কেবল, যেটা আমরা ইউএসবি কেবল বলি, সেই ইউএসবি কেবলের মাধ্যমে এটা ষোলো বিটের অ্যাক্সিস সাপোর্ট করে। আর ইউএসবি রিপোর্ট রেট অনুযায়ী এটা ওয়ান থাউজেন্ড হার্জ, যাকে আমরা ওয়ান মিলি সেকেন্ড বলি। আর micro processor thirty bit R M এটাতে ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে এই মাউসটিতে আমরা যদি দেখি, মাউসটিতে রয়েছে লজিটেকের নিজস্ব জি হাব সফটওয়্যার। তো জি হাব সফটওয়্যারের মাধ্যমে আপনি সবগুলো বাটনের ফাংশন কাস্টমাইজ করতে পারবেন, আলাদা আলাদা ডিপিআই প্রোফাইল সেট করতে পারবেন, আপনার পছন্দ মতো আরজিবি লাইটিং করতে পারবেন। আর সব সেটিং মেমোরিতে সেভ রাখা যায়, অর্থাৎ আপনি মাউসটিকে যদি আপনার নিজস্ব কোনো সেটিং করে সেভ করে রাখেন, সেটা আবার অন্য পিসিতে নিয়ে যদি সেই মাউসটি আপনি ব্যবহার করেন, তাহলে ওই সেটিং ওই মাউসটার মেমোরিতে থাকে, যার ফলে আপনাকে নতুন করে আবার সব সেট করতে হয় না। এইটি একটি এই মাউসের অত্যন্ত একটা ভালো ফিচার্স। আর লজিটেক জি হাব সফটওয়্যারের মাধ্যমে আপনি এতে সবসময় আপডেট পেয়ে যাবেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সকল ইনফরমেশন দেওয়ার এবং এই মাউসটি দুই হাজার পঁচিশ সালে এসে গিয়ে আপনাদের আদৌ নেওয়া ঠিক হবে কিনা আমি সেটাও আলোচনা করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের লাইক এবং কমেন্ট আর সাবস্ক্রাইব এগুলো আমাকে উৎসাহ করে নতুন ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকেন আজকের মনে, আরেকদিন অন্য কোনো একটি প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।